একটা জঙ্গলে বাস করত একটি শেয়াল। শেয়ালটি ছিল একটু চালাক মতো। শেয়ালটি দেখতে সাদাসিধা হলেও শেয়ালটি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতো এবং সকলের সঙ্গেই বাটপারি করত। ওই জঙ্গলের সমস্ত পশু পাখিদের সাথেই ওই শেয়ালটি বাটপারি করত। সারাদিন শেয়ালের কোনোই কাজ ছিল না, এমনকি শেয়ালটি নিজের খাবারটাও ওই অন্য পশুদের থেকে বাটপারি করেই খেত। অন্য পশুরা সমস্ত খাবার শিকার করে করে জোগাড় করতো সারাদিন কষ্ট করে, কিন্তু ওই শেয়ালটি তাদের সঙ্গে গিয়ে একটু দু একটা কথা বলে, ভালো মন্দ কথা বলেই বাটপারি করে তাদের খাবারগুলো নিজে খেয়ে ফেলতো। ওই বনেরই রাজা ছিল সিংহ। ওই বনের রাজা সিংহটি ছিল খুবই ভালো এবং সরল সোজা, কিন্তু ওই জঙ্গলের কেউ যদি কোনো খারাপ কাজ করত তাকে সে খুবই কঠোর শাস্তি দিত। সিংহটি ভালোদের সঙ্গে ভালো ব্যবহার এবং খারাপদের সঙ্গে খারাপ ব্যবহার করত। ওই জঙ্গলেই আরও অনেক শেয়াল বাস করত। তো তারা যখন সারাদিন কষ্ট করে পশু পাখি শিকার করে নিজেদের খাবারের জন্য সেগুলো নিয়ে খেতে বসতো, ঠিক তখনই ওই পাজি মিসকে শেয়ালটি সেখানে চলে আসতো এবং ওদের সাথে বেশ ভালো মন্দ কথা বলে তাদের খাবারে ভাগ বসাতো। তারা দিতে রাজি না থাকলেও জোর করে তাদের কাছ থেকে খাবারগুলো নিয়ে খেত। একদিন ওই শেয়ালটির দেখা হয় বনের রাজা সিংহের সাথে। তখন সিংহটিকে দেখে শেয়ালটি বলে,
নমস্কার রাজামশাই, আপনার সঙ্গে আমার একটু কথা ছিল। আমি নিজেই আপনার কাছে যাব যাব করে কাজের ফাঁকে আজ যেতে পারি না। ভালোই হলো আজ আপনার সঙ্গে দেখা হয়ে গেল। আপনার সঙ্গে আমার একটি জরুরি বিষয়ে কথা ছিল।
তা কি কথা বলবে দেখি, বলো দেখি। দেখা তো হয়েই গেল, বলো বলো, যদি কোনো সমস্যা হয়ে থাকে তো আমাকে বলো।
হ্যাঁ রাজামশাই, আরে বড়ই সমস্যা হয়েছে। ওই যে মিসকে শেয়াল আছে, ওই মিসকে শেয়ালটি প্রত্যেক দিন আমাদের খাবারে ভাগ বসায়। শুধু আমার খাবারে নয়, জঙ্গলের প্রায় সকল পশু পাখিদের সঙ্গে ওই মিসকে শেয়ালটি বাটপারি করে। আমি সারাদিন কষ্ট করে খাবার জোগাড় করে আনি, আমার ওই খাবার আমি যখনই খাইতে বসি তখনই ওই মিসকে শেয়ালটি কোত্থেকে যেন চলে আসে এবং আমার খাবারে ভাগ বসায়।
তো তুমি খাবারগুলো দাও কেন? তুমি দাও বলেই তো সে খাবার খায়। তোমরা খাবার দেওয়া বন্ধ করে দাও, তোমরা নিজেরা নিজেরা খাবার খাবে, ওই মিসকে শেয়ালকে খাবার দিবে না।
সেটা তো অনেকবারই করেছি রাজামশাই, কতবার বলেছি আমার খাবার আমরা শিকার করে এনেছি, আমরা খাবো, তুই শিকার করে তুইও তোর খাবার নিয়ে খাগে। কিন্তু সে কোনো কথাই শোনে না। আমরা খাবার দিতে রাজি না থাকলে আমাদের কাছ থেকে খাবারগুলো কেড়ে নেয়ও। আমাদের খাবারই আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে আমাদের দেয় না, ও নিজেই খায়। এরকম তো আর চলা যায় না, আপনি এর একটি বিহিত করুন।
আচ্ছা, মিসকে তাহলে এত খারাপ হয়ে গেছে? আচ্ছা, তোমরা চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। তুমি কোনো চিন্তা করো না, আমি এক সময় ওর সঙ্গে দেখা করে সব কিছু ওকে বুঝিয়ে বলবো এবং ওকে শুধরে যেতে বলবো। তুমি চিন্তা করো না।
আচ্ছা মহারাজ, আপনি একটু বুঝিয়ে বলেন। তাহলে আমি এখন গেলাম, আমার একটু কাজ আছে তো।
আচ্ছা আচ্ছা, যাও যাও, আমিও বাড়ির দিকে যাই, আমারও বাড়িতে গিয়ে একটু কাজ আছে।
তারপর এভাবেই চলতে থাকে দিন। কিন্তু ওই মিসকে শেয়ালের খারাপ কাজগুলো দিন দিন বাড়তেই থাকে। সে একের পর এক খারাপ কাজ করতেই থাকে। ওই জঙ্গলেই একটা বানর ছিল। বানরটি বেশ কলা লোভী ছিল। সে কলা খাবার জন্য নিজে একটি গাছ লাগিয়েছিল। তো সে একদিন তার গাছটি দেখতে আসে। দেখতে এসে সে দেখতে পায় তার কলা গাছে অনেক কলা ধরেছে। সে তো কলাগুলো দেখে খুবই খুশি হয়। তখন সে বলতে থাকে,
আরে বা, আমার কলা গাছে কত সুন্দর সুন্দর কত কলা ধরেছে। কলাগুলো তো বেশ পেকে গেছে। না, আর একটু থাকুক, আর একটু থাকলে আর একটু ভালো পাকবে। তখন আমি কলাগুলো পেড়ে এক এক করে খাবো, বেশ মজা করে খাওয়া যাবে। কিন্তু এই কলাগুলো চোখে চোখে সাবধানে রাখতে হবে, না হলে কখন কে পেড়ে নিয়ে খেয়ে ফেলে বলা তো যায় না। তারপর আবার আমাদের জঙ্গলের মিসকে শেয়াল, ওকে নিয়ে তো কিছু বলাই যায় না। যদি ওর নজরে একবার পড়ে যায়, ও তো কলাগুলো সব খেয়ে শেষ করে দেবে। একটু নজর রাখতে হবে সব সময়।
কিন্তু এদিকে একদিন ওই মিসকে শেয়ালটি যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছিল, ওখান দিয়ে যাওয়ার সময় হঠাৎ তার নজরে পড়ে ওই বানরের কলার গাছটি।
সে দেখতে পায় কলার গাছে সুন্দর সুন্দর কলা পেকে পেকে আছে। তখন তো সে আর লোভ সামলাতে পারে না। সে তখন বলতে থাকে,
আরে বাহ, কত সুন্দর সুন্দর কলা! এই জঙ্গলে এত সুন্দর কলা রয়েছে তা তো আমি জানতামই না। কলাগুলো বোধ হয় আমার জন্যই রয়ে গেছে। <laughs> এই কলাগুলো এখন আমি খাবো বেশ মজা করে। কলাগুলো আমার জন্যই বসে আছে। কলাগুলো খাওয়ার জন্য কি সুন্দরভাবে আছে, মনে হচ্ছে আমাকে ডাকছে। কলাগুলো বলছে, এই মিসকে শেয়াল আমাকে খেয়ে ফেল। <laughs>
তখন ওই মিসকে শেয়ালটি বানরের কলাগুলো সব খেয়ে ফেলে এবং সেখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলা বানরটি এসে দেখতে পায় তার গাছে আর একটা কলাও নেই। বানরটি তো তখন খুব দুঃখ পায় এবং বুঝতে পারে যে ওই মিসকে শেয়ালটি তার ওই কলাগুলো পেড়ে খেয়ে ফেলেছে। তখন সে খুব রেগে যায় এবং সেখান থেকে বেরিয়ে পড়ে রাজামশাইয়ের বাড়ির উদ্দেশ্যে। বনের রাজা সিংহের বাড়িতে এসে সিংহের কাছে সে বিচার দেয়।
রাজামশাই, রাজামশাই, আমার একটি বিচার করে দিতে হবে। আমি কত কষ্ট করে কলা খাবার লোভে আমি একটি কলা গাছ লাগিয়েছিলাম, সেখানে বেশ সুন্দর কলাও ধরেছিল। কলাগুলো আমি খাবো খাবো করে রেখে দিয়েছিলাম যাতে একটু ভালো করে পাকে, কিন্তু ওই মিসকে শেয়ালটা আমার সমস্ত কলা পেড়ে খেয়ে নিয়েছে, আমাকে জানায়ওনি। সে সমস্ত কলা পেড়ে খেয়ে ফেলেছে। আপনি এর একটি বিচার করে দিন।
কি, মিসকের নামে আবার বিচার? মিচকে শেয়ালটার নামে তো কিছুদিন যাবৎ অনেক বিচার আসছে। আমি তো ভেবেছিলাম মিসকেটা শুধরে যাবে, কিন্তু ওর তো কোনো পরিবর্তনই হয়নি। ওকে তো দেখি এবার একটা শায়েস্তা করাই লাগছে। আচ্ছা আচ্ছা, তুমি চিন্তা করো না, তুমি তোমার বাড়িতে যাও, আমি মিসকেকে দেখে নেব, তুমি চিন্তা করো না।
তখন বানরটি সে তার বাড়িতে চলে যায়।
একদিন বনের রাজা সিংহ নিজেই যায় ওই মিসকের বাড়িতে দেখা করার জন্য। মিসকের সঙ্গে দেখা করে সিংহটি মিসকেকে বলে,
কি হে মিচকে, কেমন আছো? কেমন চলছে তোমার দিনকাল?
আরে আরে আরে, রাজা মশাই যে, রাজা মশাই আমার বাড়িতে এসেছেন। আমার দিনকাল ভালোই চলছে, ভালোই আছি আমি। রাজা মশাই, তা আপনি কি মনে করে হঠাৎ আমার বাড়িতে আসলেন?
এসেছি তো একটা কারণে, একটি উদ্দেশ্য নিয়েই তোমার বাড়িতে আমি এসেছি। আমি শুনছি কয়েকদিন যাবৎ তুমি নাকি সকলের সঙ্গে বাটপারি করছো, বনের সমস্ত পশু পাখিদের সাথে খারাপ ব্যবহার করছো এবং ওদের খাবার দাবারও মেরে খাচ্ছ, এমনকি বানরের কলা গাছ থেকে কলাও চুরি করে খেয়েছো। এগুলো কি সত্য?
আজ্ঞে, ইয়ে মানে রাজা মশাই, আসলে ওই আর কি।
না না মিচকে, এ তো তোমার ভারী অন্যায় কাজ, এটা তুমি মোটেও ঠিক করোনি, এটা তোমার করা একেবারে উচিত হয়নি। তোমার নামে এর আগে অনেক বিচার এসেছিল, আমি তোমাকে এর আগে অনেকবার বুঝিয়েছি, কিন্তু তুমি আমার কথা কখনোই শুনতে চাওনি। তোমার এই অন্যায়গুলো আর মেনে নেওয়া যাচ্ছে না। তুমি আজ থেকে আমাদের জঙ্গল থেকে বেরিয়ে যাবে, এই জঙ্গলে আর তোমার কোনো জায়গা নেই।
না না রাজা মশাই, এমন করবেন না। এই জঙ্গল থেকে বেরিয়ে গেলে আমি কোথায় যাব আর কি বা খাবো? এরকমটা করবেন না রাজা মশাই, আমি আপনার পায়ে পড়ি, এরকম কাজ করবেন না আমার সঙ্গে। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি ভালো হয়ে যাব, আর এরকম কাজ আমি করব না। দয়া করে আমাকে ক্ষমা করে দিন।
না না না, তোমার আর কোনো কথাই এখন আর শুনবো না। যা অন্যায় করার তা তুমি করেছো, এখন তুমি এখান থেকে বেরিয়ে যাও।
কি আর করার, কিছুই করার নেই, রাজার আদেশ, রাজার মুখের উপর আর কোনো কথা বলার মতো তো নেই। তখন মিসকে সেখান থেকে দুঃখ পেয়ে বেরিয়ে পড়ে এবং জঙ্গলের পর জঙ্গল হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে ঢুকে পড়ে একটি গ্রামের মধ্যে। তখন সন্ধ্যা হয়ে গেছে। সে গ্রামের কিছু বাড়ি থেকে মুরগি ডাকার শব্দ শুনতে পায়। তখন সে চুপি চুপি গ্রামের বাড়িতে ঢুকে মুরগি চুরি করতে থাকে। মুরগি চুরি করে গ্রাম থেকে একটু দূরে একটা অন্য জঙ্গলে বসে মুরগিগুলো খায় এবং ওই জঙ্গলেই থাকতে শুরু করে।
পরদিন সকালবেলা গ্রামের মানুষজন দেখতে থাকে তাদের বাড়ি থেকে মুরগি চুরি হয়েছে। কখন কিভাবে কি চুরি হলো এটা তো কেউ বলতে পারে না, কিন্তু যেমনটা মনে হলো এটা কোনো শেয়ালের কাজ। তখন গ্রামবাসীরা মিলে একটা পরিকল্পনা করে, তারা রাত্রি জেগে পাহারা দেবে এবং দেখবে কে তাদের এই মুরগিগুলো চুরি করে। তো যেই কথা সেই কাজ। পরদিন সন্ধ্যার পরে গ্রামের সমস্ত মানুষ জেগে জেগে পাহারা দিতে থাকে লুকিয়ে লুকিয়ে। এদিকে মিসকেও মুরগির লোভে পরদিন আবার যায় ওখানে মুরগি চুরির জন্য। মিসকে যেই গিয়ে মুরগি চুরি করতে যাবে তখনই গ্রামের সমস্ত লোকজন চলে আসে এবং মিসকেকে উদ্যম কেলাতে থাকে। লাঠি মাঠি যার যা আছে তাই নিয়ে সকলেই মিসকেকে মারতে থাকে এবং কিছুক্ষণ গণধোলাই দেওয়ার পরে একেবারে মরো মরো অবস্থা যখন, তখন গ্রামের সমস্ত মানুষজন মিসকেকে ছুঁড়ে ফেলে দেয় গ্রামের বাইরে। সমস্ত গায়ে ব্যথা নিয়ে মিসকে ধীরে ধীরে জঙ্গলের মধ্যে চলে যায় এবং ভাবতে থাকে সে আর কখনোই এরকম খারাপ কাজ করবে না। এখন থেকে সে নিজে কাজ করে নিজের খাবার জোগাড় করবে এবং সারাদিন সে শিকার করবে, কখনোই আর কারো সঙ্গে বাটপারি অথবা চুরি আর করবে না।